ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ব্যতীত এত বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখি নাই। তিনি রমজান মাসে পরিপূর্ণ পুরোটা মাস রোজা রাখতেন, এর বাইরে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। ওমা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, যেরকম রোজা তিনি শাবান মাসে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব রমজান মাস তো পুরোটাই রোজা রেখেছেন, কিন্তু রমজানের বাইরে কোনো মাসে এত বেশি রোজা রাখে নাই যত রোজা আল্লাহ কোথায় রাখছেন? শাবান মাসে রেখেছেন। হাদিসটা বর্ণনা করছেন কে? আম্মাজান উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন, অন্য ঘরের মানুষ না, নিজ ঘরের মানুষ বর্ণনা করছেন। আল্লাহ রাসূল তাহলে শাবান মাসটা কিভাবে কাটাইতেন, কত বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অপর একটা হাদিসে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা আহাব্বুশ শুহুরি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তার রোজা রাখা এটা খুব প্রিয় তার কাছে ছিল। আল্লাহু আকবার। এই হাদিসটি আছে মুসনাদে আহমদের হাদিস নাম্বার 25548 নাম্বার হাদিসে, যে এত বেশি রোজা অন্য কোনো মাসে রাখতেন না, এই মাসের রোজা তার কাছে যত প্রিয় ছিল। বুখারী শরীফে আরেকটি হাদিস, এই একই বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছেন। তিনি বলেন, ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরুন কাত্তুন ইল্লা রমাদান, যে আমি রমজান মাস ছাড়া আল্লাহর হাবিবকে কখনো এত বেশি রোজা রাখতে দেখি নাই যত বেশি রোজা তিনি রেখেছেন শাবানে। অবস্থাটা কী ছিল বর্ণনায় এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ। আল্লাহু আকবার। তিনি মাঝে মাঝে শাবান মাস পুরোটাই রোজা রাখতেন। আল্লাহু আকবার। আবার অপর বর্ণনায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা, তিনি শাবান মাসের অল্প কিছু বাদে পুরাটাই রোজা রেখে কাটাই দিতেন। আল্লাহু আকবার। তাহলে এই শাবান মাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিতেন, কত গুরুত্ব দিয়ে গুরুত্বের সাথে এই মাসটা তিনি পালন করেছেন। এমন হয়তো যে পুরা মাস রোজা রাখতেন, আবার কখনো কখনো কিছু অংশ বাদ দিয়ে সব রোজা রেখে ফেলতেন। তো এই হাদিসগুলোতে দেখতে পাচ্ছি এই শাবান মাসটা আল্লাহ রাসূলের কাছে কত প্রিয় ছিল। তো এত রোজা রাখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে যে এক সাহাবী গিয়ে প্রশ্নই করে ফেললো আল্লাহর হাবিবকে যে ইয়া রাসূল আল্লাহ, আপনি এই শাবান মাসে যত রোজা রাখেন এরকম রোজা তো অন্য মাসে রাখতে দেখি না, তাহলে এই মাসে কেন এত রোজা রাখেন? তার এই আমল, তার এই গুরুত্ব, এগুলো দেখে এক সাহাবীকে প্রশ্নই করে ফেললেন। সেই সাহাবীর নাম কি? সেই সাহাবীর নাম হচ্ছে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রশ্নটি করেছেন, এই হাদিসটি মুসনাদ আহমদের ২১৭৫৩ নম্বর হাদিস এবং সুনানে নাসাইর ২৩৫৭ নম্বর হাদিসে এটি এসেছে। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ওয়ালাম আরা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। এ আল্লাহর হাবিব, আপনাকে তো এই শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখি না, তাহলে এই মাসে এত রোজা রাখেন কেন? কারণটা কি আল্লাহর হাবিব আপনি আমাদেরকে জানান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই জন্য এত বেশি এই মাসে রোজা রাখি যে এই মাসে সাধারণ মানুষরা আমল থেকে গাফেল থাকে। সুবহানাল্লাহ। এই মাসে সাধারণ মানুষটা কি থাকে? আমল থেকে গাফেল থাকে। আর যেই জিনিসটা মানুষ বেশি গাফেল থাকে ওই জিনিসটা আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। এই মাসটা এমন একটা সময় আছে যেই মাসের দুই প্রান্তে আছে দুইটা সম্মানিত মাস। এই মাসের আগে আছে রজব মাস। রজব মাস কেন গুরুত্বপূর্ণ আমরা গত মাসে আলোচনা করেছি। এটি হচ্ছে চারটি হারাম মাসের অন্যতম একটি মাস রজব মাস। এই জন্য মানুষরা এই রজব মাসের গুরুত্ব বোঝে। রজব মাসকে গুরুত্ব দিয়ে ওই সহকারে তারা আমল করে। এই মাসে যুদ্ধ বিগ্রহ ঝগড়া ফাসাদ সব কিছু হারাম। এই মাসে প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য এই মাসে মানুষ বেশি গুরুত্ব দেয়। আবার এই শাবান মাসের পরের মাসটাই কি? রমাদান। এই মাসের গুরুত্ব মানুষ জানে। এই মাসে মানুষ ইবাদতের ক্ষেত্রে ঝাঁপায়া পড়ে, কিন্তু মাঝখান থেকে শাবান মাসটা কি গাফেল থাকে মানুষ, এই মাসের গুরুত্ব বোঝে না। আল্লাহর হাবিব বললেন, মানুষ যেহেতু এই সময় গাফেল থাকে, এই জন্য আমি আল্লাহকে এই সময় রাজি করতে চাই। সুবহানাল্লাহ। দেখবেন মানুষ যখন ঘুমিয়ে বিভোর শেষ রাত্রিতে কোনো বান্দা যখন উঠে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে তাহাজ্জুদের সালাত আদায় করে, সেজদায় গিয়ে রোনাজারি করে, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়াই কবুল করে নেয়। কারণ ওই সময় মানুষগুলো গাফেল থাকে।
আল্লাহর হাবিব বলতেছেন যে এই শাবান মাসে মানুষগুলো আমল থেকে গাফেল, এই জন্য আমি এই মাসটাকে বেশি গুরুত্ব দিই। দেখেন রাস্তায় একজন রিক্সাওয়ালা, তার সাথে তাকে কেউ সম্মান করে না, তাকে কেউ সালাম দেয় না। কমিশনার সাহেব আসলে, বড় বড় ধনাঢ্য ব্যক্তি, ব্যবসায়ী, স্কুলের স্যার আসলে সবাই সালাম দেয়, ইমাম সাহেব গেলে সবাই সালাম দেয়, কিন্তু রিক্সাওয়ালার কেউ সালাম দেয় না। আপনি মনে করলেন যে এই লোকটার যেহেতু কেউ সালাম দেয় না, আমি তাহলে গিয়ে তার একটা লম্বা করে সালাম দিয়ে মুসাফা করে তার জিজ্ঞেস করলেন, চাচা আপনি কেমন আছেন? এই মানুষটা যে পরিমাণ খুশি হবে, এই পরিমাণ খুশি আপনি ওই কমিশনারের সালাম দিয়ে করতে পারবেন না। তারা সালাম দেবে, অনেক সময় সে সালামের জবাবই দিবে না। যেই জিনিসটার প্রতি মানুষরা গাফেল, এটা মানুষের কাছে প্রিয় হয়, আল্লাহর কাছেও প্রিয় হয়। ওই কমিশনার সাহেবের সালাম আর রিক্সাওয়ালার সালামের সওয়াবের তারতম্য আল্লাহ পার্থক্য করে দেবে। এই জন্য আল্লাহর হাবিব বললেন, শাবান মাসে যেহেতু মানুষ গাফেল থাকে, মানুষগুলো ইবাদত বন্দিগিতে তেমন একটা বেশি একটা ঝাঁপায় পড়ে না, এই জন্য আমি কি করি, এই মাসে আল্লাহর বেশি বেশি ইবাদত করি, তার বেশি বেশি সিয়াম পালন করি। সুবহানাল্লাহ। আরেকটা কারণ কি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, এটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এমন একটা মাস যেই মাসে বান্দার আমলগুলো কার কাছে দেওয়া হয়? আল্লাহর কাছে দেওয়া হয়। ফাউহিব্বু আইয়ুরফা আমালিহি ওয়া আনা সাইম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আমি পছন্দ করি আমার আমলগুলো যখন আল্লাহর কাছে দেওয়া হবে তখন যেন আমি রোজাদার থাকি। আল্লাহু আকবার। আমি এমন অবস্থায় আমার আমলগুলো আল্লাহর কাছে যাচ্ছে যখন আমি কি রোজাদার। দেখেন, তাহলে শাবান মাসের গুরুত্ব আল্লাহর হাবিব কয়টা কারণ বললেন? দুইটা। একটা হচ্ছে এই সময় মানুষ কি থাকে? গাফেল থাকে। আরেকটা হচ্ছে এই মাসে বান্দার আমলনামা কার কাছে দেওয়া হয়? আল্লাহর কাছে দেওয়া হয়। আল্লাহর হাবিব বললেন, আমি পছন্দ করি আমার আমলটা যখন আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হবে তখন যেন আমি রোজাদার থাকি। ফেরেশতারা বলবে যে আপনার ওই বান্দার আমলনামাগুলো পেশ করছি, উনি এখন রোজাদার আছেন। আল্লাহু আকবার। আর সিয়ামটা কত গুরুত্বপূর্ণ, হাদিসে কুদসির মধ্যে আল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহু আকবার। যে আল্লাহ বললেন, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজ হাতে দিব। আল্লাহু আকবার। তো এমন আল্লাহর হাবিব বলছেন, আমি পছন্দ করি আমার আমলটা যখন আল্লাহর কাছে দেওয়া হবে তখন যেন আমি রোজাদার থাকি। তাহলে দেখেন, এখানে একটা জিনিস আমাদের একটু খটকা লাগতে পারে।
যে হচ্ছে আমরা তো জানি যে প্রত্যেক দিন বান্দার আমলগুলো আল্লাহর কাছে দেওয়া হয়। সকালবেলার ফেরেশতার নিয়োজিতরা যখন ফজর নামাজের সময় তাদের শিফটিং হয়ে যায়, আল্লাহর কাছে গিয়ে ওই রাত্রের আমলনামা আল্লাহর কাছে দিয়ে দেয়। আসর নামাজের সময় ফেরেশতারা যখন শিফটিং হয়, ওই দিনের আমলনামা গিয়ে আল্লাহর কাছে দিয়ে দেয়। আবার জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের মধ্যে 2 দিন রোজা রাখতেন, একটা সোমবার আরেকটা বৃহস্পতিবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন এই দুইটা দিন রোজা রাখেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবারের ব্যাপারে বললেন, ফিহি উলিত্তু, এই দিন আমি পৃথিবীতে জন্মগ্রহণ করছি, তার শুকরিয়া আদায় করে আমি আল্লাহর দরবারে কি করি? সিয়াম পালন করি। আর দেখেন আল্লাহর হাবিবের প্র্যাকটিস হচ্ছে তিনি জন্মদিনে সিয়াম পালন করলেন, রোজা রাখলেন। আর আমরা আমাদের প্র্যাকটিস হচ্ছে আমরা জন্মদিন আরও বেশি করে খাই, জন্মদিন আমরা আরও বেশি করে খাওয়া দাওয়া করি, আরও বেশি করে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, বেশি করে গুনার কাজে লিপ্ত হয়ে যায়। আর আল্লাহর হাবিব কি করলেন? আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য তিনি সিয়াম পালন করলেন। অন্য হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দুইটা দিনে আল্লাহর কাছে আমলনামা পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে দেখলাম প্রত্যেক দিন আমলনামা আল্লাহর কাছে পৌঁছে, সপ্তাহেও আল্লাহর কাছে আমলনামা পৌঁছে। আবার যে হাদিসটা আমরা আলোচনা করছি, এই হাদিসের আলোকে দেখতেছি যে হচ্ছে বাৎসরিক আমলনামা আল্লাহর কাছে এই শাবান মাসে পৌঁছে দেওয়া হয়। তাহলে এইখান থেকে আমাদের একটু কনফিউশন হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা যারা চাকরি করেছি, সার্ভিস করে এসেছি, আমরা জানি যে আমাদের রিপোর্টগুলো ডেইলি কিছু রিপোর্ট আছে, প্রত্যেক দিন শেষে কী কী রিপোর্ট হয়েছে বসের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেওয়া লাগে। আবার মাসিক হয়, ত্রৈমাসিক হয়, 3 মাসে একটা ষান্মাসিক রিপোর্ট হয়, অনেক সময় বাৎসরিক এসিআরগুলো দেওয়া লাগে। এইগুলো তো এই ইসলামের বান্দার আমলনামাগুলো এই তিনভাবে আল্লাহর কাছে যায়, দৈনিক, সাপ্তাহিক, বাৎসরিক। দৈনিক এটা তো প্রত্যেক দিন ফজর এবং আসর নামাজে চলে যাচ্ছে ফেরেশতারা শিফটিং হওয়ার। আর অন্য হাদিসে দেখছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার কি করা হয়, বান্দার সাপ্তাহিক আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। আবার এই হাদিসে যে হাদিসটা আমরা আলোচনা করছি, এই হাদিসের আলোকে দেখছি বান্দার বাৎসরিক যে এসিআরটা আছে, বাৎসরিক রিপোর্টটা, এটা কোন মাসে দেওয়া হয়? এই শাবান মাসে দেওয়া হয়। এই জন্য আল্লাহর হাবিব বললেন ফা উহিব্বু আন ইউরফা আমালুহু ওয়া আনা সাইম, আমি পছন্দ করি আমার আমলটা আল্লাহর কাছে যাবে এমন অবস্থা আমি রোজাদার। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে গুরুত্ব দিতেন এই কয়টা কারণে। আরেকটা দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজটা করতেন, মনে করেন যে আপনি একটা ফ্যাক্টরিতে, কোম্পানিতে বা অফিসে চাকরি করেন, আপনি আপনার কোম্পানির প্রতি খুবই ডেডিকেটেড, সব সময় খুব সিরিয়াস মোডে কাজ করেন, কিন্তু একদিন একটা অনর্থক কাজে বসে আছেন বা সময় নষ্ট করতেছেন, এমন সময় আপনার মালিক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে দেখলো যে আপনি অনর্থক কাজে বসে আছেন। পরবর্তীতে আপনি যখন জানতে পারলেন যে আমি এমন সময় যখন গল্প করতেছিলাম, বসেছিলাম, আমার মালিক এসে আমাকে দেখে গেছে, তাহলে আপনি কি খুশি হবেন? আর আপনার মালিক কি আপনার প্রতি খুশি হবে? আর যদি এমন হয় যে আপনি খুব সিরিয়াস করে কাজ করতেছেন কোম্পানির জন্য, আপনার বসের জন্য, আপনার চাকরির জন্য, এমন সময় আপনার বস এসে আপনাকে পেছন থেকে দেখে গেল যে আপনি খুব সিরিয়াস মোডে কাজ করতেছেন, এই খবরটা আপনি যখন শুনবেন আপনি নিজেও খুশি, আপনার বস দেখছে, আপনার বসও আপনার প্রতি সন্তুষ্ট। আল্লাহর হাবিব সেটাই বললেন যে আমি পছন্দ করি আমার আমলটা আল্লাহর কাছে যাক, যখন আমি কি আছি, রোজাদার আছি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখছেন যে আল্লাহর হাবিবের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এত রোজা রাখছেন যে অল্প কিছুদিন বাদে পুরো মাসটা রোজায় কাটাই দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই মাসে আল্লাহর হাবিব এত বেশি রোজা রাখছেন, তাহলে আমাদের কি রোজা রাখার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আমরা রাখতে পারবো না কিছু রোজা ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শাবান মাস চলতেছে, আজকে শাবান মাসের 5 তারিখ, সামনে আসতেছে রহমত, মাগফিরাত, নাজাতের মহান সওগাতের মাস রমাদানুল কারীম। তো এই মাস আমাদের সামনে সমাগত। শাবান মাসের বরকত এবং রমজান মাসের প্রস্তুতির জন্য আমাদের কিছু কাজ করা দরকার আছে। সেই কাজগুলো আজকে আমরা এখান থেকে ইনশাআল্লাহ সবগুলো মুখস্থ করে যাব, এমনকি আমরা এইগুলো এই মাসে ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিক্যালি আমল করবো ইনশাআল্লাহ। এক নম্বর আমরা যে কাজগুলো করব, এই মাসে ফরজ সালাতের পাশাপাশি আমাদের নফল আমলের প্রতি গুরুত্ব বাড়াইতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ফরজের পাশাপাশি আমার সুন্নত নফল কাজগুলো আমরা গুরুত্ব বাড়াই দেই, নফল নামাজ বেশি বেশি পড়ি। শেষ রাত্রে ফজরের আগে উঠা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যে যতটুকু পারি একটু কিয়ামুল লাইল করি। মাগরিবের পরে, এশার পরে, জোহরের পরে যখন সুযোগ হয় আমরা 2 রাকাত করে নফল নামাজ একটু বেশি পড়ি, আগে যা পড়তাম তার চেয়ে একটু বেশি পড়ি, একটু কোরআন তেলাওয়াত করি। কারণ রমজান মাসে আমাদের তারাবির নামাজ আছে, কিয়ামুল লাইল আছে, নফল ইবাদতগুলো আছে। এইগুলো যদি আমরা এখন থেকে সঠিক করতে চাই তাহলে এখন আমাদের প্রস্তুতির দরকার আছে না? দেখবেন প্লেয়াররা যখন খেলতে নামে তখন কি করে, ওয়ার্ম আপ করে।
শরীর একটু গরম করে নেয়, প্রস্তুতি ম্যাচ খেলে। প্রস্তুতি ম্যাচ খেললে পরে ফাইনাল ম্যাচে বা আসল খেলায় ভালো করার সম্ভাবনা থাকে। সেই জন্য এই শাবান মাসটা হচ্ছে প্রস্তুতির মাস। এই মাসে আমরা যেমন প্রস্তুতি নিব, রমজান মাসে আমার আমলটা তত বেশি ভালো হবে। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে আমরা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, রোজা রাখতে হবে, নফল সালাত পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, কিছু কিছু দান সদকা করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এই কাজগুলো আমরা যখন রিহার্সাল করব, রিহার্সাল ভালো হইলেই না আমার মূল পারফরমেন্স ভালো হবে। তাহলে এই শাবান মাস হচ্ছে প্র্যাকটিসের মাস, প্রস্তুতির মাস, রিহার্সালের মাস। আমরা এই মাসে ইনশাআল্লাহ আমাদের প্রস্তুতি ঠিক করে নিব, তাহলেই রমজানের সেই রহমত, মাগফিরাত, নাজাতের মহান সুমহান বার্তা আমাদের জন্য অপেক্ষা করছে। অন্যথা আমরা সেটা গ্রহণ করতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে বলে দেব ওই ব্যক্তি কত বড় হতভাগা যে আসমানের নিচে এবং জমিনের উপরে তার চেয়ে হতভাগা আর কেউ নাই, যে ব্যক্তি রমজান পাইল অথচ তার নিজের গুনাহ মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ নাই। তাহলে এই রমজান আমাদের আসে চলে যায়, কিন্তু আমরা সেই ফজিলত গ্রহণ করতে পারি না। তাহলে এই রমজান মাসে আমরা যদি আমাদের গুনাহ মাফ করাইতে চাই, আমাদের ভাগ্য সুপ্রসন্ন করতে চাই, তাহলে এই মাসে প্র্যাকটিসের দরকার আছে না নাই? 2 নাম্বার, এই মাসে আমাদেরকে বেশি বেশি নফল রোজা রাখতে হবে। বেশি বেশি কী করতে হবে? নফল রোজা রাখতে হবে। আমরা এই যে কয়টা হাদিস আলোচনা করলাম, দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস রোজা রাখতেন। আবার অন্য বর্ণনায় দেখলাম যে অল্প কিছু বাদে পুরো মাস রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে যাইলেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো প্রশ্নই করে বসলেন যে আল্লাহর হাবিব আপনি কেন এত বেশি রোজা রাখেন এই মাসে? তো এই দিনে এই মাসে আমাদের বেশি বেশি রোজা রাখতে হবে। আমরা অনেক ব্যস্ত, কর্মব্যস্ত, চাকরি দিকে আছি, ব্যবসা বাণিজ্য করি, পারি না। বন্ধের দিনগুলোতে হলেও অন্তত আমরা কি করি, এই সিয়ামগুলো পালন করার চেষ্টা করি। তবে আমাদের এই সিয়ামগুলো রাখতে হবে প্রথম দিকে। আজকে 5 তারিখ, এই প্রথম দিকে রাখতে হবে, শেষের দিকে রাখা যাবে না। কারণ রমজান এবং গায়রে রমজান যদি এক হয়ে যায়, পার্থক্য করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার প্র্যাকটিস ছিল শেষের দিকে রোজা রাখতেন না তিনি। আমাদের কিছু আছে আমরা চান্সে রোজা রাখি, শাবান মাসের শেষ দিকে তারা রোজা রাখে, যে চাঁদ বলছে দেখা যায় নাই, যদি দেখা যায় থাকে একটা চান্সে মেরে দেই, যদি মনে করেন চাঁদ দেখা গেল রমজানের রোজা হয়ে গেল, আর না দেখা গেল নফল রোজা হইল। ইসলাম এরকম চান্সের কোনো ব্যাপার স্যাপার নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবিক, তোমার যেটা সন্দেহপূর্ণ বিষয় আছে ওইটা ছেড়ে দাও, সন্দেহপূর্ণ বিষয়ে কোনো আমল করা যাবে না। এই শাবান মাসের বিশেষ করে শেষ 5 দিন রোজা রাখা যাবে না। আল্লাহর হাদিস থেকে এটাই প্র্যাকটিস। কারণ রমজান এবং গায়রে রমজানের পার্থক্য করতে হবে। আমরা রোজাটা কোন দিকে রাখবো? প্রথম দিকে রেখে নেবো ইনশাআল্লাহ। 3 নাম্বার, আমরা যে কাজটা করবো, আমরা অনেকেই জাকাত দিই।
আমরা মাশাআল্লাহ এই মহল্লায় অনেকেই যাকাত দেই, তো এই যাকাতটা এই মাসেই দেওয়ার চেষ্টা করব। যাকাতটা এই মাসেই দেওয়ার চেষ্টা করব। রমজান মাসে তো আমরা দেই, তো এই মাসে দিলে আরেকটু বেশি ফজিলত আছে। কারণ কি, ওই যে প্রথমে বললাম যে যেই জিনিসে মানুষরা গাফেল থাকে ওই জিনিসের মর্যাদা আল্লাহর কাছে বেশি বাইরে যায়। কারণ এই মাসে বেশিরভাগ মানুষ জাকাত দেয় না, বেশিরভাগ মানুষ জাকাত দেয় হলো ঈদের দু একদিন আগে। যে সময় টাকাটা নিয়ে আমরা জাকাত কাদেরকে দেই? গরিব দুঃখী মানুষদেরকে দেই। যখন তাদের ওই টাকাটা নিয়ে বেশি কিছু করার থাকে না, তারা পুরো রমজান মাস হাহুতাশ করে, কি খাবে, কীভাবে চলবে, ঈদে ছেলেকে কি কিনে দিবে, তাদের একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার কিচ্ছু করতে পারে না, কারণ তাদের হাতে টাকা নেই, কি করবে? আপনি যদি রমজানের আগেই তাদেরকে টাকাটা দেন, জাকাতের টাকাটা, তাহলে তিনি রমজানের প্রয়োজনে কিছু একটা কম কাজ করবে, কাজ করে তার এইখান থেকে খরচ দিয়ে রমজানের ইবাদত বন্দিকে সে সঠিকভাবে করতে পারবে। অন্যথায় সে রমজানায় তার জীবিকার পেছনেই দৌড়াবে। তো সেক্ষেত্রে আপনার এই জাকাতের বিনিময়ে কী কাজটা হলো, সে রমজানে কিছু বেশি আমল করতে পারলো, তার আমল থেকে সওয়াবের ভাগিদার আপনিও হলেন। আল্লাহ রাসূলের সাহাবাদের প্র্যাকটিসটাও এইটাই ছিল। অনেক সাহাবী এই শাবান মাসে তাদের জাকাত আদায় করে দিতেন। তাহলে আমরা 3 নম্বর যে কাজ কি বললাম, এই শাবান মাসে আমরা কি করব, জাকাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 4 নম্বর আমরা যে কাজটা করব সেটি হচ্ছে এখন থেকে রমজান মাসের কাউন্টডাউন শুরু করা লাগবে। আজকে 5 তারিখ, আর মাত্র 24 দিন আছে, এত ঘন্টা আছে, এত সেকেন্ড আছে, এই আর এই কয়দিন পরেই রমজান মাস আসতেছে, তাকে আহলান সাহলান জানাতে হবে, এই কাউন্টডাউন করতে হবে। আগামীকাল আর মাত্র 23 দিন আছে। বিশেষ করে আমরা যারা সোশ্যাল নেটওয়ার্কিং ইউজ করি, ফেসবুক, টুইটার, এই সমস্ত যারা ইউজ করি, ফেসবুক একটা করে আপনারা কাউন্টডাউন দিতে পারেন যে আর মাত্র 24 দিন পরে শুরু হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাতের মহান শওকতের মাস রমাদান। আরেকদিন পরে আরেকটা দিলেন। এইভাবে হবে কি, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই রমজানের একটা আগমনী বার্তা শুরু হয়ে যাবে। রমজানকে বরণ করার, তাকে আগমন, তাকে welcome জানানোর মানুষের ভিতর মানসিকতা, যত বেশি আলোচনা করবেন তত বেশি মানুষের ভিতরে এটা গুরুত্ব, তত বেশি মানুষের আগ্রহ, এই রমজানের আগমনী বার্তা ছড়ায় যাবে। এই জন্য এখন থেকে আমরা কি করতে পারি, 4 নাম্বার যে কাজটা বললাম, আমরা রমজানের কাউন্টডাউন এখন থেকে শুরু করে দেব। প্রয়োজনে আমরা দিন, ঘন্টা, মিনিট হিসাবে করতে পারি। আপনার নিয়তের উপর আল্লাহ তাআলা প্রতিদান দান করবেন। 5 নম্বর আমরা যে কাজ করব, রমজানের আলোচনা বেশি বেশি করতে হবে। যে রমজান মাস সমাগত, আমাদের সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কি কি ফজিলত, এর মর্যাদা কি, এখানে একটা ফরজ 70টা ফরজের সমান হয়, একটা নফল ফরজের সমান হয়ে যায়। আল্লাহ তাআলা এমনিতেই রমজানের বাইরেই হচ্ছে প্রতিটা হরফে 10টা করে নাকি, রমজানে এটা 70, আল্লাহ বললেন 70 থেকে 700। এরপরেও আল্লাহ কি করে নাই, সীমাবদ্ধ করে দেয় নাই। আল্লাহ বলছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান এর চেয়েও বেশি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে এত ফজিলতগুলো আমরা এগুলো বেশি বেশি আলোচনা করব। আমরা ঘরে বাইরে মসজিদে বাজারে দোকানে হাট বাজারে যে যেখানে থাকে না কেন সব জায়গায় রমজান আলোচনা করতে হবে। এখন থেকে এই রমজানকে আমরা কিভাবে কাটাবো, এটা কেন সাইয়্যিদুশ শুহুর হলো, মাসগুলোর মধ্যে কেন শ্রেষ্ঠ মাস হলো, এই রমজানের মাসলা মাসাইল প্রশ্নোত্তর পর্ব এইগুলো আমরা আলোচনা সভা করতে পারি। সেখানে যারা ইসলামিক স্কলাররা আছে তাদেরকে বা আমাদের পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে দিয়েও একটা রমজানের মাসলা মাসাইল একটা প্রশ্নোত্তর পর্ব আধা ঘন্টা 1 ঘন্টা 40 মিনিট যাই পারি, এগুলো আমরা আলোচনা শুরু করতে হবে এখন থেকে। 6 নম্বর, রমজানকে সামনে রেখে আমাদের পরিকল্পনা গ্রহণ করতে হবে যে রমজান মাসে আমি কি কি করব। আমার পুরো দিনের একটা রুটিন আমি সেট করে নিব, প্রয়োজন আমি লিখে নিব। আমার টেবিলে, আমার খাবার জায়গায় বা যেই জায়গায় আমার চোখ পড়ে দরজাটার ওইখানে আমি লাগাই দিতে পারি। এই রমজান মাসে আমার এই কাজ, ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবো, জোহর নামাজ পড়ে জিকির করবো, আসর পরে দু একজন মানুষকে ইসলামের প্রতি দাওয়াত দিব, মানুষদেরকে ইফতারের সময় দু একজন প্রত্যেক দিন কম করে হলে একজনকে ইফতারে দাওয়াত দিব। এরকম আমি একটা রুটিন বানিয়ে নিতে পারি। শেষ রাতে আমি 4 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বো, এরকম একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে। কারণ বলা হয় পরিকল্পনায় কাজের অর্ধেক। আপনি একটা সুন্দর পরিকল্পনা করলেন, আপনার কাজটা সহজ হয়ে গেল। সুন্দর এবং নিখুঁত একটা পরিকল্পনার উপর আপনার সফলতা অনেকাংশে নির্ভর করে। এই জন্য এখন থেকে কী করতে হবে, রমজানের পরিকল্পনা করতে হবে। আপনি যে আমরা বিল্ডিংগুলো বানাই, প্ল্যান ছাড়া কি বিল্ডিং বানাই আমরা? যদি প্ল্যান ছাড়া বিল্ডিং বানানো হয় তাহলে বিল্ডিংয়ে কয়েকদিন পরে পিলার ভেঙে পড়বে, ওদিক থেকে আস্তর খসে পড়বে, ওদিক থেকে ছাদ ভাঙবে, এরকম হবে। তো রমজান মাসের প্ল্যানটা আমাদের এখন থেকেই করতে হবে। যদি আমরা এখন থেকে সে প্ল্যানটা পরিকল্পনা করতে পারি, আমাদের রমজানটা ইনশাআল্লাহ সুন্দর হবে। আমাদের দেশেরও প্রস্তুতির একটা চিত্র আছে। আমাদের সাধারণ মানুষের প্রস্তুতি কি? এই শাবান মাস থেকে আমরা তেল, ডাল, চিনি, ছোলা, বুট, বেসন কেনা শুরু করে দিই। এত হারে কেনা শুরু করি যে কিনতে কিনতে বাজারে সব শেষ, চাহিদার মধ্যে ঘাটতি পড়ে যায়। আর এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা কী করে দেয়, সব কিছুর দাম বাড়ায় দেয়। আমাদের এই কেনাকাটা দেখে মনে হয় রমজান মাস মনে হয় খাবার মাস আসছে। রমজান মাস কী করে আসছে? শুধুমাত্র খাবার জন্যই আসছে। অথচ আল্লাহ তাআলা দিনের বেলা পুরা খাওয়ার অফ করে দিয়েছে। এই মাসে তো অন্য মাসের তুলনায় খাবার কম লাগার কথা, আর আমাদের এই অবস্থা দেখে সব কিছু এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা কী করে নেয়, সব কিছুর দাম বাড়ায় না। আমরা এমন খাবার খাই, এই খাবার খাইতে খাইতে অনেক সময় নিজের অসুস্থ হয়ে পড়ি। এই অসুস্থ হয়ে 2 দিন রোজা রাখতে পারি না, তারাবি নামাজ তারাবি পড়তে পারি না।
তো এই খাবার জন্য আবার একটা জাল হাদিসও বানাই নিছি আমরা। জাল হাদিস কি বল, রমজান মাসে খাবারের কোনো হিসাব নাই। শুনছেন আপনারা এটা? শোনেন নাই? রমজান মাসে খাবারের কোনো হিসাব নাই, খাবার জন্য জাল হাদিসও বানাই নিছে, আল্লাহ হেফাজত করুক। তো এটা হলো আমাদের সাধারণ মানুষের প্রস্তুতি। আমরা কিনতে কিনতে এমন অবস্থা বানাই যে রমজান মাস মনে হয় খাবার জন্যই আসছে। 2 নাম্বার, দোকানদারদের প্রস্তুতি কি? দোকানদারদের প্রস্তুতি হইল তারা কি করে, সব কিছু রমজান মাস আসতেছে, এখন থেকে চিনি তেল তেল যার আর কিচ্ছু নাই দোকানে, সব কিছু পিছনে সব গুদামজাত কর, রমজান আগে যখন কৃত্রিম একটা সংকট দেখা সব কিছু দাম বাড়াই দিছে। এটা হলো দোকানদারের প্রস্তুতি। আর মিডিয়া বা বিনোদন জগতে যারা কাজ করে তাদের প্রস্তুতি কি? সামনে ঈদ আসতেছে, সিনেমা নাটক বানাইতে হবে, প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজনীতি যারা করে তাদেরও প্রস্তুতি আছে, রমজান মাস আসতেছে, মানুষ রোজা রাখবে, দিনের বেলা মানুষ বেশি একটা কাজ কাম করবে না, আসবে না, মিটিং জমবে না, মিছিল জমবে না, এই জন্য ইফতার পার্টির নামে তারাও শুরু করে দিয়েছে। ওই জায়গায় গিয়ে রাজনীতি চলতেছে। এইভাবে প্রত্যেকের এক একটা আমরা আমাদের মতো করে রমজানের প্রস্তুতি শুরু করছি। এই প্রস্তুতি কাজ আসবে? আমাদের প্রস্তুতি নিতে হবে কিসের? ইবাদতের প্রস্তুতি নিতে হবে। আমরা কিভাবে রমজান মাসটা আমাদের ফ্রুটফুল করা যায়, কিভাবে আমরা রমজান মাস থেকে গুনাহ মুক্ত হয়ে যেতে পারি। কারণ গত রমজানে আমাদের মাঝে অনেকেই ছিল, এই রমজানে অনেকেই নাই। আবার এই রমজান আমরা সবাই পাবো কি না তারও একটা গ্যারেন্টি নাই। আবার এই রমজান যদি আল্লাহ আমাদের ভাগ্যে দিয়েও দেয়, সামনের রমজান পাবো কি না তার কোনো গ্যারেন্টি আছে? এই জন্য আল্লাহর হাবিব বললেন যে তার মতো হতভাগা আর কেউ নাই যে রমজান পাইলো অথচ নিজের গুনাহ মাফ করাইতে পারলো না। সর্বশেষ আরেকটা পয়েন্ট বলে আমাদের আলোচনা শেষ করছি। আমরা কয়টা বললাম? 6টা বলেছি। 7 নাম্বার, বিগত রমজানের যদি কাজা আমাদের কারো থেকে থাকে, কোনো কারণে আমাদের রোজা যদি ভাঙা লাগতে পারে, সেই রোজাটা এই রমজান আসার আগেই আমরা শাবান মাসেই শেষ করে নিব। বিশেষ করে আমাদের ঘরে মা বোনরা যারা আছে তাদের অনেক সময় অনেকগুলো রোজা কাজা হয়ে যায়। আপনি একটা কাজা রোজা রেখে আরেকটা রমজানে কীভাবে প্রবেশ করবেন? এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্র্যাকটিস ছিলেন, তিনি কি করতেন, এই শাবান মাসেই তার গত রমজানের যতগুলো কাজা ছিল সবগুলো তিনি আদায় করে নিতেন। তা আমাদেরও যদি কোনো অসুস্থতার কারণে, অন্য কোনো সফরের কারণে রোজা ভেঙে থাকতে পারি, তাহলে সেই রোজাগুলো আমরা কি করব, এই রমজান আসার আগেই আদায় করে নিব ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আমরা সামনের রমজান ইনশাআল্লাহ আমাদের আল্লাহ তাআলা রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজান থেকে গুনাহমুক্ত মাসুম হয়ে বের হতে পারে সে তৌফিক দান করুন, আমিন।